আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য সমাধান নিয়ে এসেছি অনুশীলনী তিন পরিমাপের অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের সমাধান পঁচিশ। আমরা প্রথমে এই প্রশ্নটা খেয়াল করি। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ ত্রিশ মিটার এবং বাগানের ভিতরে চারিদিকে তিন মিটার চওড়া রাস্তা আছে। শুরুতে আমরা খেয়াল করি উদ্দীপকটা কিন্তু আমাদের তেইশ নং প্রশ্নের মতোই মিল আছে। ক, উপরে তথ্যের আলোকে আনুপাতিক চিত্র অঙ্কন করা। আচ্ছা, আমরা তথ্যের আলোকে আনুপাতিক চিত্র অঙ্কন করতে পারবো ইনশাআল্লাহ। খ, রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করা। তাহলে এই খ নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হুবহু তেইশ নম্বর অঙ্কের মতো। খেয়াল করি আমরা, তথ্যের আলোকে চিত্র অঙ্কন করা হলো। আমরা দিলাম আমাদের দৈর্ঘ্য আছে পঞ্চাশ, আনুপাতিক চিত্র দিলাম দৈর্ঘ্য পাঁচ, প্রস্থ তিন এবং রাস্তার চওড়া তিন মিটার চওড়া, ঠিক আছে। এখন ক্ষয়ে বললো রাস্তার ক্ষেত্রফল। তাহলে এটা আমরা ঠিক তেইশ নম্বর অঙ্কের মতোই প্রথমে আমরা বাগানের ক্ষেত্রফল নির্ণয় করব। অবশ্যই তোমরা চিত্র পেন্সিল দিয়ে আঁকবে, কলম দিয়ে কিন্তু আঁকা যাবে না। বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ, প্রস্থ ত্রিশ, তাহলে বাগানের ক্ষেত্রফল কত? পনেরোশো বর্গমিটার। এবার তিন মিটার চওড়া রাস্তা করায় কি হলো, রাস্তা বাদ দিয়ে বাগানের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে হবে। যেহেতু একদিক থেকে তিন মিটার করে দুদিক থেকে কয় মিটার যাবে, ছয় মিটার। তাহলে দেখো পঞ্চাশ বিয়োগ তিন দুই গুণে ছয়, পঞ্চাশ থেকে ছয় গেলে চুয়াল্লিশ। তাহলে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য হলো চুয়াল্লিশ এবং রাস্তা বাদে বাগানের প্রস্থ হলো চব্বিশ। এবার রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কত? এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল বের করতে কি করব? পুরো বাগানের ক্ষেত্রফল থেকে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল বিয়োগ করব। কত হলো? চারশো চুয়াল্লিশ বর্গমিটার। এটা হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। এবার গ নাম্বার প্রশ্ন পড়ি, রাস্তা বাদে বাগানের পরিসীমায় বেড়া দিতে প্রতি মিটারে পঁচিশ টাকা হিসেবে মোট কত খরচ হবে? প্রশ্নটাকে আমরা বুঝি, রাস্তা বাদে যদি বেড়া দিই তাহলে কিন্তু এটা ভিতরের অংশ তিন মিটার বাদ দিয়ে যেটা যাবে ভিতরের অংশ, তাহলে তিন মিটার বাদ দিয়ে আমরা দৈর্ঘ্য বের করছি, প্রস্থ বের করছি, এটা আমরা লিখবো গয়ে। আমরা লিখবো খ হতে পাই রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য চুয়াল্লিশ মিটার, রাস্তা বাদে বাগানের প্রস্থ চব্বিশ মিটার। তাহলে রাস্তা বাদে বাগানের পরিসীমা দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, আটষট্টি দুগুণ কত? একশো ছত্রিশ। রাস্তা বাদে বাগানের পরিসীমা একশো ছত্রিশ, তাহলে এক মিটারে বেড়া দিতে খরচ হয় পঁচিশ টাকা, একশো ছত্রিশ মিটারে বেড়া দিতে খরচ বেশি হবে চৌত্রিশশো টাকা। তাইলে একশো ছত্রিশ মিটারে বেড়া দিতে মোট খরচ হবে চৌত্রিশশো টাকা। এবার আমরা ছাব্বিশ নং প্রশ্নটা খেয়াল করি। একটি সামান্তরিকের সামান্তরিক ক্ষেত্রের ভূমি চল্লিশ মিটার ও উচ্চতা ত্রিশ মিটার। সামান্তরিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। ক, চিত্রসহ সামান্তরিকের সংজ্ঞা লিখো।
খ, সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো। দুইটাই কিন্তু খুবই সহজ। চিত্রসহ সামান্তরিকের সংজ্ঞা। সামান্তরিকের সংজ্ঞা, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোনো কোণই সমকোণ নয় তাকে সামান্তরিক বলে। সামান্তরিকটা আমরা আঁকছি, দেখো ভূমি নিলাম চার আর এই দৈর্ঘ্য যেটা চার, প্রস্থ নিলাম তিন। অবশ্যই চিত্র পেন্সিল দিয়ে আঁকবা। তাহলে চিত্রে এবিসিডি একটি সামান্তরিক যার এ বি বাহু সমান্তরাল সিডি বাহু ও এডি বাহু সমান্তরাল বিসি বাহু। এখন খ, সামান্তরিকের ক্ষেত্রফল। আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র ভূমি গুণ উচ্চতা। তাহলে দেওয়া আছে সামান্তরিকের ভূমি চল্লিশ এবং উচ্চতা ত্রিশ মিটার। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল সমান কি? ভূমি গুণ উচ্চতা। ভূমি গুণ উচ্চতা কত? বারোশো বর্গমিটার। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল বারোশো বর্গমিটার। এখন উদ্দীপকে আরেকটি কথা, গয়ে কি বললো? বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় কর। তাহলে এই কথাটা খেয়াল করি, সামান্তরিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হয় প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমাদের সামান্তরিকের ক্ষেত্রফল পেলাম বারোশো বর্গমিটার, তাহলে আমাদের বর্গের ক্ষেত্রফলও কিন্তু বারোশো বর্গমিটার হবে। তো খ হতে পাই সামান্তরিকের ক্ষেত্রফল বারোশো বর্গমিটার। ধরি বর্গের এক বাহুর দৈর্ঘ্য ক, যেহেতু বর্গের কোনো বাহুর দৈর্ঘ্য দেয়া নেই, তাহলে বর্গের ক্ষেত্রফল হচ্ছে কি বাহু গুণ বাহু ক স্কোয়ার। এবার বর্গের ক্ষেত্রফল সমান সামান্তরিকের ক্ষেত্রফল, এটা আমাদের দেয়া আছে প্রশ্ন মতে বর্গের ক্ষেত্রফল সমান সামান্তরিকের ক্ষেত্রফল। এবার বর্গের ক্ষেত্রফল আমরা পেলাম ক স্কোয়ার, সামান্তরিকের ক্ষেত্রফল বারোশো। তাহলে ক স্কোয়ার, স্কোয়ার এপাশ থেকে এপাশে আসলে হবে রুট বারোশো, বারোশোর বর্গমূল হচ্ছে চৌত্রিশ দশমিক ছয় চার। তাহলে ক এর মান হচ্ছে চৌত্রিশ দশমিক ছয় চার। ক আমরা ধরলাম বর্গের এক বাহুর দৈর্ঘ্য, তাহলে বর্গের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে চৌত্রিশ দশমিক ছয় চার মিটার। এখন বর্গের পরিসীমা, বর্গের পরিসীমা সূত্র কি? চার গুণ এক বাহুর দৈর্ঘ্য, তাহলে গুণ করলে আমরা পাচ্ছি একশো আটত্রিশ দশমিক পাঁচ ছয় মিটার প্রায়। তাহলে এটাই হচ্ছে বর্গের পরিসীমা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।